বের হবার সুযোগ সৃষ্টি করতে হবে। অনেকগুলো যানবাহন করবেন, এটাই আমার আশা। যে কথা বলছিলাম জানি।
তবে খেলায় কিন্তু কিছুটা হলেও এগিয়ে। কথা যখন বলছি রেফারির সিদ্ধান্তর অপেক্ষায় আমরা আছি, রেফারির সিদ্ধান্তর অপেক্ষায় আমরা আছি।
আসলে চমৎকার খেলা,
একজন খেলোয়াড় কিছুটা হলেও আহত।
একজন প্লেয়ার আহত,
এই মঞ্চের সামনে থেকে আপনারা একটু বসলে সমস্যাটা কোথায়? এই সামনে অনেক জায়গা রয়েছে তো, এতবার কেন বলা লাগবে আপনাদেরকে? 4-5 হাজার দর্শক, কাউকে কিছু বলা লাগছে না, আপনাদের কেন এত বারবার বলা লাগছে? সবুর, তুমি 1 নম্বর গেটে একটু চলে যাও তাড়াতাড়ি।
আনন্দ হচ্ছে।
মোহাম্মদ সবুর, তুমি 1 নম্বর গেটে দ্রুত চলে যাও।
এই যে দুজন কেচার, এরা কিন্তু ধরা প্লেয়ার। অনেকটা এগিয়ে টাইগার জলিল স্পোর্টিং ক্লাব, দেখা যাক
হ্যাঁ মাহফুজ, একটু সরাই দে দর্শক।
কি হয়। রেফারি করছেন আব্দুল জাফর, আসলে অনেক সুন্দর একজন রেফারি।
সবাই ধৈর্য ধরছেন, আর 2-5 মিনিট আমাদেরকে সহযোগিতা করুন, এটা আপনাদের কাছে আমাদের কাম্য এবং পাওনা হয়ে গেছে।
কেমন আছেন ভাই? আমাদের ফয়সাল ভাই আছে।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, মুবারকবাদ, সাধুবাদ এবং ভালোবাসা।
ফয়সাল ভাই একটু শেয়ার করে দেন, তারপরে দেখা যাবে।
আপনারা সেই সকাল থেকে আমাদের সাথে আছেন, শেষ পর্যন্তই আছেন, এজন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
অনেকটা এগিয়ে টাইগার জলিল স্পোর্টিং ক্লাব রায়পুর। আসলে
খেলায় কিন্তু কিছুটা হলেও Abdul Jalil sporting club Raipur গোল না হলেও তারা কিন্তু এগিয়ে।
দেখা যাক, ওপাশে কিন্তু টগর টাইগার দাঁড়িয়ে আছে অপলক দৃষ্টিতে।
আবারও ঢুক দিচ্ছেন ইকবাল। ইউটিউব ফেসবুকে যার বিচরণ, তাকে আমরা আজ দেখছি কিন্তু এই নওদা গ্রামের মাঠে।
জলিল ভাই কতজন আছে এখানে কিন্তু দেখা যাচ্ছে। আবারও রেড দিচ্ছেন বাবু, বাবু এই যে ধরা প্লেয়ার একজন।
কাঙ্ক্ষিত সেই ফাইনাল খেলার দ্বিতীয় অর্ধের খেলা এগিয়ে,
হ্যাঁ ফয়সাল ভাই তো আপনি থাকবেন।
দর্শকরা কিন্তু একদম নিশ্চুপ।
একেবারে নীরবতা পালন করছেন দর্শকরা। আসলে যে খেলা গোল নাই, এজন্য কিন্তু খেলা কিন্তু হাড্ডাহাড্ডি।
কাদের গোল কারা খাইছে? হ্যাঁ ভাই,
প্রথমার্ধের খেলা শেষে দ্বিতীয়ার্ধের খেলা এগিয়ে, এখনো গোল শূন্যভাবে খেলা এগিয়ে।
এই যে দেখা যাক কাদের গোল কারা খাচ্ছে, দেখা যাক ভাই।
ঠিক আছে,
তবে কিছুটা হলেও কিন্তু আব্দুল জলিল
আসলে খেলা কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, আপনারা যাই
ফলাফল
স্পোর্টিং ক্লাব
বলেন না কেন
0-0 ইখতিয়ার।
রায়পুর খেলা এগিয়ে।
এখনো কিন্তু খেলায় 0-0, কোনো গোল হয় নাই।
অনেকটা এগিয়ে টাইগার জলিল স্পোর্টিং ক্লাব আছে।
আমাদের সকল কমিটির সদস্য আপনারা সবাই রেডি থাকবেন, যার যে
দেখা যাক
দ্বিতীয় অর্ধের খেলা চলছে।
দায়িত্ব যেখানে দেওয়া আছে সেটা অবশ্যই অবশ্যই পালন করবেন।
বাপ্পি টাইগারের দলে কিন্তু দুজন খেলোয়াড় রয়েছে, এই জন্য কিন্তু ওই বিমান ইকবালের যে টিম, ওনারা কিন্তু একটু সময় নিয়ে খেলছে, সময় কাটাচ্ছে। দুজন খেলোয়াড় যেহেতু রয়েছে সময় কাটাচ্ছে, এমন সময় গোলটা হবে, শোধ দেওয়ার সময় পাবে না, এই জন্য কিন্তু তারা এই সময় কাটিয়ে কাটিয়ে খেলছে।
আবারও ডুব দিচ্ছেন আব্দুল জলিল স্পোর্টিং ক্লাবের হয়ে মোহাম্মদ ইকবাল।
এটা একটা কৌশলী খেলা, এখানে পাতানোর কোনো সিস্টেম নেই,
বল আসছে, পাঁচজন আছে, যাক অসংখ্য ধন্যবাদ,
প্রতিপক্ষর সীমানায়
হাড্ডাহাড্ডির লড়াই হচ্ছে।
পাঁচজন আছে।
জয় ছিনিয়ে নেওয়ার জন্য দুটি দলই কিন্তু কঠিন কঠিন অধ্যবসায় করে যাচ্ছে এবং কঠিন পরিশ্রম করছে এবং অনেক কৌশল অবলম্বন করছে।
আসলে ইদানিং লোকজন খুবই কম হচ্ছে, কমেন্টস করতেছে না কেউ।
দেখা যাক সেই কৌশলে কারা সফলতা
জলিল ভাই আমার সাথে আছে
গোল হওয়ার কিন্তু যথেষ্ট সম্ভাবনা তৈরি করেছে ওই আব্দুল জলিল স্পোর্টিং ক্লাব।
অনেক লোক হয়েছে, অনেক দর্শক, হাজার হাজার দর্শক উপস্থিত হয়েছে,
আমরা সবাই দেখি সে কাঙ্ক্ষিত গোল হয় কিনা। এবার ডুব দিচ্ছেন ইকবাল।
মজা দেওয়ার মতোই খেলা।
দর্শক আপনারা 2-5 মিনিটের জন্য একটু বসুন না প্লিজ, মঞ্চের সামনে আপনারা একটু বসুন। এবারে ডুব দিচ্ছেন কিন্তু মোহাম্মদ ইকবাল, সুষম দেহের একজন অধিকারী একজন খেলোয়াড়, এবং প্রতিপক্ষ সীমানা, এবং তিনি পরাস্ত করলেন।
এবং পরাস্ত করলেন,
শুধু পরাস্ত করলেন না, দলকে কিন্তু খেলায় ফিরিয়ে আনলেন এবং আনলেন। গোল হওয়ার যথেষ্ট সম্ভাবনা, এই খেলোয়াড়কে আটকাতে পারলেই কিন্তু গোল।
দেখা যাক গোল হয় কিনা। এই একটা প্লেয়ার আসলে গোল হওয়ার সম্ভাবনা খুবই।
আমরা সবাই অধীর আগ্রহে অপেক্ষায় আছি প্লেয়ারটাকে আটকানো সম্ভব হয় কিনা। খেলায় কিন্তু অনেকটা এগিয়ে ওই আব্দুল জলিল স্পোর্টিং ক্লাব রায়পুর, এবং পরাস্ত করলেন, নিজে পরাস্ত হলেন এবং সাথে সাথে সেই কাঙ্ক্ষিত সেই গোল। এই মুহূর্ত কিন্তু খেলায় এক গোলে এগিয়ে গেল আব্দুল জলিল স্পোর্টিং ক্লাব। এই মুহূর্তে খেলার ফলাফল আব্দুল জলিল স্পোর্টিং ক্লাব রায়পুর 1, নাটুয়াপাড়া হাডুডু একাদশ 0। অত্যন্ত তারকা সমৃদ্ধ দুটি দল, যে দলের কথা যতই বলি না কেন কোনো কিছুতেই যেন প্রশংসা শেষ হচ্ছে না। দুই দলে দুই হিরো অলরেডি মাঠে কিন্তু উপস্থিত, একজন বাপ্পি আর একজন হলেন ইকবাল।
দুজনে কিন্তু নাম করা এবং দেশ এবং দেশের বাইরে যাদের সুনাম আমরা দেখেছি, দেখছি।
পাশে আছেন দেবু, দেখা যাক
দুই দলে দুই হিরো মাঠের মাঝে উপস্থিত। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে খেলার ফলাফল আব্দুল জলিল স্পোর্টিং ক্লাব 1, নাটুয়াপাড়া হাডুডু একাদশ 0। এই যখন খেলার অবস্থা, আবারও ধারাভাষ্যে পরিবর্তন। এখন আপনাদের সাথে কথা বলবেন কিছু সময়ের জন্য শ্রদ্ধেভাজন মোহাম্মদ এনামুল হক।
আবার আসছে বুলেট আনিস, দেখা যাক
ধন্যবাদ বুলবুল।
কেমনে ঘুরে গেল খেলাটা।
খেলা প্রায় শেষ। আমি আমার ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি,
আসলে খেলা তো এরকমই।
এরশাদের পতন হয়েছে।
আপনারা আপনাদের নিজ নিজ দায়িত্বে আপনারা পৌঁছাবেন, আপনাদের নির্দিষ্ট জায়গায় পৌঁছাবেন। আমি চেয়ারের দায়িত্বে মামুন, তোমার দৃষ্টি আকর্ষণ করছি, তোমার সহকারীদের নিয়ে চেয়ারের দিকে খেয়াল রাখবে এবং মাঠের
12 মিনিট 13 মিনিট।
1 নম্বর গেটে যে দায়িত্ব আছেন আব্দুল সবুরকে আমি অনুরোধ করব তোমার নিজ নিজ সহকারীদের নিয়ে গেটে অবস্থান করবে এবং 2 নম্বর গেটে মুস্তাক, তাকে আমি অনুরোধ করব নিজ নিজ সহকারী নিয়ে যেন গেটে অবস্থান করে।
বুলেট আনিস, দেখা যাক
কোনো দর্শক যেন এলোমেলোভাবে বের না হয়, সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে দর্শকদের বের হবার সুযোগ সৃষ্টি করতে হবে।
দলের জন্য
যা খেলার ফলাফল রায়পুর স্পোর্টিং ক্লাব 1, নাটুয়াপাড়া হাডুডু একাদশ 0।
পারলেন না।
আমি আমার ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা আর খেলা দেখব না, আমরা আর খেলা দেখব না। আমরা দর্শকদের সুবিধার্থে আমাদের নিজ নিজ দায়িত্ব আমরা পালন করব। আমাদের কমিটি অত্যন্ত শক্ত, দৃঢ়তার সাথে তাদের দায়িত্ব পালন করবে, এটাই আমার আশা। আমাদের আমন্ত্রিত অতিথি যেনারা আছেন অত্যন্ত ধৈর্যের সাথে আমাদের খেলা উপভোগ করছেন, তাদের ধন্যবাদ দিয়ে ছোট করবো না। তারা আমাদের ভালোবেসে আমাদের খেলা উপভোগ করতে আসছেন।
অসম্ভব সুন্দর
আমি দর্শকদের অনুরোধ করব, আপনারা উল্লাস করবেন নিজ জায়গা থেকে, সুন্দরভাবে শৃঙ্খলার সাথে উল্লাস করবেন।
একেবারে কিন্তু থানের পর কই দর্শক, খেলা জমে গেছে।
আমি আমার ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা আর খেলা দেখবো না, আমরা আর খেলা দেখবো না। অল্প কিছুক্ষণ সময়ে আমরা ফলাফল পেয়ে যাব, এই কাঙ্ক্ষিত খেলার ফলাফল।
অসংখ্য জলিল ভাই,
আমাদের মাঠের উত্তর প্রান্তে যে সমস্ত দর্শক এখনো চেয়ারের উপরে উঠে খেলা দেখছেন, তাদের অনুরোধ করবো আপনার চেয়ার থেকে নেমে খেলা উপভোগ করুন। আমি দর্শকদের কাছে কৃতজ্ঞ, আপনারা ধৈর্যের সাথে সকাল থেকে অধীর আগ্রহে এই ফাইনাল খেলা উপভোগ করার জন্য এখনো ধৈর্য ধারণ করে আছেন। আপনাদের কাছে চাইবো খেলা শেষ হওয়ার সাথে আপনারা সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আপনাদের নিজ নিজ বাড়িতে আপনারা যাবেন। আমি আমার ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা আর খেলা দেখবো না। আমি দেখতে পাচ্ছি আমাদের ভলেন্টিয়ার ভাইরা খেলা এখনো দেখছে, তারা নিজ নিজ দায়িত্ব পালন না করে আমি অনুরোধ করবো আপনারা আপনাদের নিজ নিজ দায়িত্বে পৌঁছান এবং দৃঢ়তার সাথে আপনাদের দায়িত্ব পালন করুন। যানবাহনের ওই জায়গায়, যানবাহনের জায়গায় গুরুত্বপূর্ণ ভলেন্টিয়ার ভাইদের যাওয়ার জন্য অনুরোধ করছি। ওখানে অনেকগুলো যানবাহন।
আটকে গেলেন দেবু, ধরে কিন্তু রেখে দিল আশরাফুল।
জিল্লু ভাই, সালতা গ্রামের জিল্লু ভাই, আপনি একটু মাইকের সামনে আসেন।
দিবে শরীফুল,
যাও, খেলার ফলাফল,
কাশেম।
আমি খেলার সৌন্দর্য বর্ণনা করছি না, খেলা শেষ প্রান্তে, এ কারণে আমি আমার ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের দায়িত্ব সুন্দরভাবে পালন করবেন, এটাই আমার আশা।
দাবড়াই ধরতেছে কাশেম রে।
যে কথা বলছিলাম, যানবাহনের ওখানে গুরুত্বপূর্ণ ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা ওখানে যাবেন এবং সুন্দরভাবে ধীরে ধীরে সুশৃঙ্খলভাবে দর্শকদের যানবাহনগুলো ফেরত বুঝে দিবেন, এটাই আমার আশা।
অসম্ভব সুন্দর একটা খেলা হচ্ছে, আসলে অসম্ভব সুন্দর একটা খেলা হচ্ছে, আপনারা দেখছেন। তাই আসলে
খেলা মনে হয় আর অল্প সময়, কিছুক্ষণ বাকি। আজকের এই খেলায় যে দুটি শক্তিশালী দল অংশগ্রহণ করছেন, নাটুয়াপাড়া হাডুডু একাদশ এবং আব্দুল জলিল স্পোর্টিং ক্লাব রায়পুর হাডুডু একাদশ।
খেলা আসলে
খেলার ফলাফল আব্দুল জলিল স্পোর্টিং ক্লাব 1, নাটুয়াপাড়া হাডুডু একাদশ 0।
অসম্ভব সুন্দর খেলা, অসম্ভব সোহেল মোল্লা আমার সাথে আছেন, দেখা যাক।
যাও, আবারও ধারাভাষ্যের পরিবর্তন আসছে আমারই সিনিয়র ভাজন মোহাম্মদ বুলবুল আহমেদ।
অসম্ভব সুন্দর একটা খেলা হচ্ছে আসলে বলার বাইরে।
ধন্যবাদ ইনামুল কাকা আপনাকে। দর্শক, বাংলার দর্শক যে খেলা পাগল, ভালো খেলা হলে তারা যে নিস্তুপ হয়ে বসে থাকে তারে কিন্তু জ্বলন্ত উদাহরণ এই নওদাগ্রাম সুলতান দফাদার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে। দর্শক কিন্তু কানায় কানায় পূর্ণ, দর্শকরা কিন্তু সত্যি। এবং রেফারির বাঁশি এবং খেলা শেষ। আজকের এই খেলায় কিন্তু
আপনারা দেখলেন অসম্ভব সুন্দর অসাধারণ।
আমাদের যে সমস্ত স্বেচ্ছাসেবক।